আসসালামু আলাইকুম মানিক ভাই, দর্শকদের আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম সালাম। দর্শকদের আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ মানিক বিশ্বাস, জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা পশুরের পূর্ব পাশে আমার খামার।
সবসময় তো বকনা রেডি প্রেগনেন্ট পাওয়া যায় আপনার এখানে।
জি জি জি, ইনশাল্লাহ সবসময় পাওয়া যাবে।
আজকে অনেকগুলো গরু আছে, কয়টা দেখাবেন?
আজকে গরু দেখো 5টা, এর মধ্যে আছে একটা প্রেগনেন্ট, একটা ফিলাকবি, 3টা মুন্ডি।
মোট 5টা বকনা দেখাবেন।
জি, মোট 5টা দেখাবো।
আচ্ছা, তো চলেন মানিক ভাই, আমরা দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
জি দেখেন,
মানিক ভাই, শুরুতে দেখছি আমরা এক নম্বর। এক নম্বরে এটা জাতমানটা ভাই,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এখনো অদাঁত, 3 মাস শেষ হয়ে 4 মাসের রানিং প্রেগনেন্ট।
ওর দাঁতে 4 মাস রানিং প্রেগনেন্ট।
জি জি জি, নেক্সটটা হাঁটুর উপরে দর্শক ভাই দেখেন, খুব মানসম্মত একটা বাচ্চা।
আচ্ছা, মানসম্মত একটা বকনা প্রেগনেন্ট হবে।
জি, বিগ সাইজের একটা গাভী হবে।
মাজাটা ভার দেখছি, ওলান পালান জায়গাটা দেখি,
জি দেখেন, জি দেখেন,
নিপেল চারটা ঠিক আছে না?
4টা নিপুল 4 জায়গায় আছে।
ঠিক আছে নিপেল চারটা। তাহলে মানিক ভাই, এটা দাঁতে কেমন বললেন?
এটা আপনার অদাঁত, আপনার 3 মাস শেষ হয়ে 4 মাসের রানিং চলতেছে।
ও দাঁতে প্রেগনেন্ট কতদিন? আচ্ছা, দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছে ভাই মাত্র 1,45,000 টাকা,
এক নম্বরে প্রেগনেন্টের দাম শুনলেন 1,45,000।
45,000।
তারপরে দেখছি আমরা 2 নম্বর। মানিক ভাই, 2 নম্বরে এটা জাতমানটা,
2 নম্বর এটা হচ্ছে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
জি, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, এটার বয়স আনুমানিক 11 মাস প্লাস হবে।
আচ্ছা,
এসব গরু ভাই একটা বিগ সাইজের গাভী হবে ভাই। দর্শক ভাইদের দেখান।
দেখি ওলান পালান, মাশাআল্লাহ অনেক ভালো জায়গা দেখছি। নিপল চারটা বড় বড় ছড়ানো আছে, শান্ত স্বভাবের আছে, মাজাটাও ভার আছে,
জি জি জি, 4টা নিপুল 4 জায়গায় খুবই সুন্দর ভাই। জি, আবার মাজাটাও দেখেন কত চওড়া, খুব ভারী মাজার বাচ্চা। জি
হাত পাগুলো লম্বা দেখছেন। মাথাটা দেখেন, 2 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান একটা মুন্ডি বকনা বাচ্চা।
জি,
তাহলে এটার বয়সটা হচ্ছে ভাই 11 মাস প্লাস।
11 মাস প্লাস মাইনাস হবে। জি
2 নম্বরে বকনাটার দামটা,
ভাই, এটার দাম রাখছে 92,000 টাকা।
2 নম্বরে বকনা বাচ্চাটার দাম ছিল 92,000।
জি
তারপরে দেখছি আমরা 3 নম্বর বকনা। মানিক ভাই, 3 নম্বরে এটা জাতমানটা
ভাই, এটা রেড ফিজিয়ান বাচ্চা।
রেড ফ্রিজিয়ান, অনেক ভালো গ্রোথ দেখছি,
জি, দর্শক ভাইদের দেখেন, মানসম্মত কোয়ালিটির বাচ্চাটা দেখান, গরুর চাষটা কত সুন্দর দেখান দর্শক ভাইদের।
অনেক হুষ্টপুষ্ট, খাওয়া দাওয়াটা ঠিক আছে দেখছেন,
4টা পা পিলারের মতন দর্শক ভাইদের দেখান।
মাজাটাও ভালো আছে দেখছি। মাথা থেকে দেখেন মাজাটা, উলান পালান জায়গাটা দেখি,
জি দেখান, 4টা নিপুল 4 জায়গা আছে।
নিপুল চারটা ঠিক আছে,
জি,
পাও বেশ মোটা সোটা আছে দেখছেন। মাশাআল্লাহ, দেখছেন 3 নম্বর বকনাটা। তাহলে বয়সটা কেমন হয় মানিক ভাই?
এটা আপনার 11 মাস প্লাস হবে।
11 মাস প্লাস।
জি
খাওয়া দাওয়াটা মাশাআল্লাহ ঠিক আছে। তো মানিক ভাই, 3 নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই, এটার দাম 93,000 টাকা।
3 নম্বরে রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনলেন 93,000।
জি
তারপরে 4 নম্বরে এই বকনাটার জাতমানটা ভাই,
ভাই, এটা আপনার ফিলাকবি।
এটা ফ্লেকভি,
জি, দর্শক ভাই দেখেন, খুব মান কোয়ালিটি ভালো, খুবই সুন্দর।
খাওয়া দাওয়াটা দেখছেন ঠিক আছে।
জি জি,
সামনে থেকে দেখেন মাজাটা, উলান পালানের জায়গাটা দেখি,
খুবই ভারী মাজার। জি দেখেন, 4টা নিপুল 4 জায়গায় আছে।
নিপিল চারটা ঠিক আছে।
তারপরে দর্শক ভাইরা বারবার ইনশাল্লাহ দেখে শুনে নেবে।
দেখে নেবে। মানিক ভাই, 4 নম্বরে বকনা বাচ্চাটা বয়সে কেমন হবে?
এটা 11 মাস প্লাস মাইনাস।
11 মাস প্লাস মাইনাস।
জি।
এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছি 85,000 টাকা ভাই।
4 নম্বর বকনা বাচ্চা 85,000।
জি।
মানিক ভাই, তারপরে 5 নম্বরের বকনাটা ভাই,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, বেশ লম্বা চড়া আকৃতি আছে দেখছি।
জি।
খাওয়া দাওয়াটা দেখছেন ঠিক আছে,
জি।
হাত পাগুলো লম্বা আছে দেখছেন। মাথাটা দেখেন, ওলান পানের জায়গাটা দেখি ভাই।
জি দেখেন চারটা নিপুল চার জায়গা আছে, সরানো সিটানো খুবই সুন্দর।
মাশাআল্লাহ, অনেক ভালো জায়গা, নিপুল চারটা বড় বড় ছড়ানো আছে। বাচ্চাটাও শান্ত স্বভাবের দেখছি। মাথাটা দেখেন। তাহলে 5 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, এই বাচ্চাটার বয়সটা কেমন হচ্ছে?
জি জি, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি। এটার বয়স আপনার 11 মাস প্লাস মাইনাস হবে।
11 মাস প্লাস মাইনাস হবে।
জি
5 নম্বরে বকনাটার দামটা ভাই?
ভাই, এটার দাম রাখছি মাত্র 92,000 টাকা,
5 নম্বরে বকনা বাচ্চাটার দাম 92,000।
মাত্র 92,000 টাকা।
মানিক ভাই, আজকে দর্শকদের 5টা বকনা বাচ্চা দেখালেন।
জি, 5টা বকনা বাচ্চা দেখালাম, এর একটা প্রেগনেন্ট।
আচ্ছা, মানে 5টার ভিতরে একটা প্রেগনেন্ট আছে।
জি জি জি।
তো এগুলো যদি দর্শকটা নিতে চায় কীভাবে নিতে হবে ভাই?
দর্শক ভাইরা যদি নিতে চায়, আপনার যদি সরজমিনে এসে সবচেয়ে ভালো হয়, সরজমিনে এসে দেখে শুনে নিলে সবচেয়ে ভালো হয়। যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ফোনে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
যে যেভাবে নিতে চায় সেভাবে দেওয়া যাবে।
জি জি জি।
আচ্ছা, তো আপনার ঠিকানাটা, ফোন নাম্বারটা বলে দেন ভাই।
আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ মানিক বিশ্বাস, জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা পোষটের পূর্ব পাশে আমার খামার। ফোন নম্বর 01314526539, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আচ্ছা মানিক ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।